আহলুস সুন্নাহ ওয়াল জামাতের এজমাই ফায়সালা, এত্তেফাকি ফায়সালা, কোনো রকমের এটার মধ্যে কোনো কারো এশকাল নাই, একক ফায়সালা। সেটা হচ্ছে, মানে, আস-সাহাবাতু কুল্লুহুম উদুল, সেখানে যায় সবাই বাস শেষ। উনি ভুলে গেছেন, ভুলে মানে হাদিসটি বলছেন, চলবে না। <laughs> কথা বুঝছেন তো? অমুক সাহাবি থেকে এই হাদিসটি ওনার মনে হয় ভুল হয়ে গেছে, চলবে না, তোমার মতো আমার মতো না। আমরা পুরো দুনিয়ার সমস্ত একাত্রিত হইলেও একজন সাহাবীর একটি কথাকে তকলিদ করা, ভুল প্রমাণ করার চেষ্টায়, অপচেষ্টায় লেগে থাকা, এটা বড় ধরনের কি হবে? অপরাধ হবে। কেমন আজীব এক সিদ্ধান্ত আহলুস সুন্নাহ ওয়াল জামাত। এই কারণে তো বলা হয় আহলুস সুন্নাহ ওয়াল জামাত। কথা বুঝছেন তো? সুন্নতের পরে জামাত আছে। <clears throat> জামাত ছাড়া, জামাতে আকাবের ছাড়া, জামাতে আসলাফ ছাড়া, জামাতে মাশায়েখ ছাড়া, জামাতে আইম্মা ছাড়া, জামাতে আসাতেজা ছাড়া কেউ সঠিক বিষয়গুলো গ্রহণ করতে পারে নাই, পারবে না। সুতরাং আমরাও ওই ধরনের মানুষগুলো থেকে আমরা নিজেদেরকে দূরে রাখবো, যারা নাকি আকাবের আসলাফদের কথাবার্তা শুনলে তাদের একটু কান গরম হয়। কথা বুঝছেন তো? মনের মধ্যে প্রশ্ন জাগে, কথাবার্তা বলতে থাকে, পারলে এদেরকে বলবো যে কি বললেন আপনি এটা? আমরা তো আহলুস সুন্নাহ ওয়াল জামাআ, তো ওয়াল জামাআ জামাতে সাহাবা, সাহাবাদের জামাতের বিষয়গুলো কার মাধ্যমে আসছে? কি আমি হাত টানি নিয়ে নিছি? না, এত যোগ্যতা আমার কাছে আছে? আমি তো মানে ওনাদের মানে উত্তরসূরি যারা আছে এদের মাধ্যমে না আমি প্রাপ্ত হয়েছি, ওনাদের ওয়ারিশ যারা আছেন এদের মাধ্যমে আমি প্রাপ্ত হয়েছি। তাহলে আমি কোনো আকাবেরের নাম, কোনো আসলাফের নাম, কোনো বুজুর্গের নাম, কোনো আসাতেজার নাম, কোনো শেখ মাশায়েখের নাম নেওয়া ছাড়া তো আমার উপায় নেই। কি নাই? উপায় নাই। বলছিলাম যে আমরা আহলে মহব্বতকে মহব্বত করা, আকাবের আসলাফের প্রতি আন্তরিকতা, মহব্বত, এটা আমাদের সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়। এটা বাদ দিয়ে আমরা দ্বীনের কোনো কিছু আমরা গ্রহণ করা আমাদের পক্ষে কি হবে না? সম্ভব হবে না। আজি হজ্জাতুল বেদার মধ্যে সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলছেন, সেটা গ্রহণ করা আমাদের পক্ষে সম্ভব হবে না। সেটা হচ্ছে কি? হ্যাঁ, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবুল্লাহি ওয়া সুন্নাতু রাসূলি, আও কামা ক্বালান নবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম।